বিহার ও ঝাড়খণ্ডে প্রবল বৃষ্টির জেরে ফের জল ছাড়ছে ডিভিসি। রাজ্যের পাঁচ জেলার বিস্তীর্ণ এলাকা প্লাবিত হওয়ার আশঙ্কা। পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, হুগলি, হাওড়া এছাড়াও বাঁকুড়ার একাংশে বন্যা পরিস্থিতি তৈরি হতে পারে। এদিকে বাংলার আকাশে আজ থেকে ফের একটানা দুর্যোগের অশনি সংকেত। নিম্নচাপের প্রভাবে আগামী কয়েকদিন বাংলার জেলায় জেলায় একটানা বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করল হাওয়া অফিস। সাথে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে বইতে পারে দমকা ঝোড়ো হাওয়া। তবে নিম্নচাপের প্রভাবে আজ এবং আগামী কয়েকদিন কোন কোন জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে, নিম্নচাপের প্রভাবে কতদিন চলবে এই বৃষ্টি, কোন কোন জেলাগুলিকে সতর্ক করল আবহাওয়া দপ্তর, সবই বিস্তারিত জানাবো এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবরগুলি দেখতে আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। নিম্নচাপের প্রভাবে মঙ্গলবারও রয়েছে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাগুলিতে ভারী বৃষ্টির সতর্কতা। বজ্রবিদ্যুৎ সহ দমকা ঝোড়ো হাওয়া এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে একাধিক জেলাগুলিতে। বাংলাদেশের বিভিন্ন জেলা ও বিভাগগুলিতে রয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টির প্রবল সতর্কতা। বুধবার আট তারিখ আরও বাড়বে বৃষ্টির দাপট। বুধবার আট তারিখ ব্যাপক দুর্যোগপূর্ণ হবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের বিভিন্ন জেলাগুলিতে। আগামী কয়েকদিন এমনই চলবে বৃষ্টি। দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির ফলে একাধিক জেলা ফের একবার জলমগ্ন হতে পারে। মঙ্গলবার কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টি হবে, সকাল থেকে আবহাওয়া কেমন থাকবে দিনভর সেটা একবার দেখে নিই। মঙ্গলবার সকাল থেকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে অর্থাৎ কলকাতা, হাওড়া, হুগলি থেকে শুরু করে পূর্ব পশ্চিম বর্ধমান, দুই মেদিনীপুর অর্থাৎ গোটা দক্ষিণবঙ্গের জেলাগুলিতেই আংশিক মেঘাচ্ছন্ন থাকবে, তবে রৌদ্রোজ্জ্বলও থাকবে। এবং বাংলাদেশের খুলনা, বরিশাল, কুমিল্লা, ঢাকা থেকে শুরু করে চট্টগ্রাম, মহেশখালী, টেকনাফ, সিলেট বিভাগ, রংপুর এসব অংশে অর্থাৎ গোটা বাংলাদেশ জুড়েই আংশিক মেঘাচ্ছন্ন আকাশ সকাল থেকেই থাকবে। বাংলাদেশের জেলাগুলিতে সকাল থেকেই দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে এবং পশ্চিমবঙ্গে উত্তরবঙ্গের শিলিগুড়ি এবং জলপাইগুড়ি, আলিপুরদুয়ার জেলা এবং কোচবিহার জেলাতে সকাল থেকেই মেঘাচ্ছন্ন থাকবে আকাশ। বাকি জেলাগুলিতে রৌদ্রোজ্জ্বল থাকবে। তবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে দুপুরের পর থেকে আবহাওয়ার ব্যাপক পরিবর্তন হবে এবং দুর্যোগপূর্ণ হবে আবহাওয়া। দুপুরের পর থেকে কলকাতা, হাওড়া, হুগলি এবং পূর্ব পশ্চিম মেদিনীপুর, দুই বর্ধমান জেলা, ঝাড়গ্রাম জেলা, এদিকে বীরভূম, নদিয়া, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা এবং মুর্শিদাবাদ এসব অংশে ব্যাপক দুর্যোগপূর্ণ আকাশ তৈরি হবে। আকাশ প্রচণ্ড কালো হয়ে ব্যাপক একটা দুর্যোগ ঘনাবে এবং বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়াতে খুব একটা দুর্যোগের সম্ভাবনা থাকছে না, অর্থাৎ মেঘাচ্ছন্ন খুব একটা বেশি থাক হবে না। তবে বাংলাদেশের জেলাগুলিতেও কিন্তু দিনভর মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাবে। মঙ্গলবার কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে সে আপডেটে আমরা চলে আসবো এই মুহূর্তে। আমরা চলে আসলাম বজ্র বৃষ্টি মোডে।
এবং মঙ্গলবার ব্যাপক ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। এদিকে দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় বারুইপুর, জয়নগর, মাজিলপুর এবং গোসাবা সহ গোটা দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতেই ভারী বৃষ্টির সাথে প্রচণ্ড বজ্রপাতের সম্ভাবনা থাকবে। পশ্চিমবঙ্গের উপকূলবর্তী এলাকাগুলি হলদিবাড়ি, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ, দীঘা, কাঁথি, গঙ্গাসাগরের দিকে প্রবল দমকা ঝোড়ো হাওয়ার সাথে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর জেলাতেও রয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা। মঙ্গলবার দুপুরের পর থেকে দুর্যোগ ঘনাবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, এদিকে তমলুক, বালিচক, খড়গপুর, বেলদা, হলদিয়া এসব অংশে ব্যাপক ভারী বৃষ্টির সম্ভাবনা। এদিকে হুগলি এবং হাওড়াতেও কিন্তু ব্যাপক ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। হাওড়ার উলুবেড়িয়া, এদিকে কোলাঘাট এসব অংশ এবং হুগলির আরামবাগ থেকে শুরু করে কোতুলপুর, চন্দ্রকোনা এসব অংশে ব্যাপক ভারী বৃষ্টির সাথে বজ্রপাতের সম্ভাবনা থাকবে। এদিকে ঝাড়গ্রাম জেলা, চাকুলিয়া, গোয়ালতোড় এসব অংশেও ঝাড়গ্রামে রয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা। এদিকে খতরা থেকে শুরু করে বিষ্ণুপুর এবং সোনামুখীর দিকেও বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। এবং পূর্ব বর্ধমান জেলাতে ব্যাপক ভারী বৃষ্টির সাথে বজ্রপাতের সম্ভাবনা মঙ্গলবার দুপুরের পর থেকে আবহাওয়া দুর্যোগপূর্ণ হবে। তবে পশ্চিমের জেলাগুলি এদিকে পুরুলিয়া, বাঁকুড়া জেলাতে বৃষ্টির সম্ভাবনা একদমই নেই, খুবই কম, সামান্য ছিটেফোঁটা বৃষ্টি হলেও হতে পারে, নাও হতে পারে। পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলাতে রয়েছে বৃষ্টির সম্ভাবনা, ভারী বৃষ্টি হবে ডোমকল, করিমপুর, বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ এসব এলাকাগুলিতে। তবে বীরভূম জেলাতে বৃষ্টির সম্ভাবনা নেই। মুর্শিদাবাদেও বৃষ্টির সম্ভাবনা থাকবে। তবে নদিয়া এবং উত্তর চব্বিশ পরগনা জেলাতেও রয়েছে ব্যাপক ভারী বৃষ্টির সাথে বজ্রপাতের সম্ভাবনা। এদিকে নদিয়া জেলার কৃষ্ণনগর এবং শান্তিপুর, বগুলা, এদিকে চাপড়া, মুড়াগাছা, পাতুল এসব অংশে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির প্রবল সম্ভাবনা থাকছে। এবং উত্তর চব্বিশ পরগনা জেলার এদিকে নগরউখড়া, হাবড়া, স্বরূপনগর, বনগাঁ এলাকা এসব অংশে প্রচণ্ড বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। কাঁচরাপাড়া, চন্দননগর থেকে শুরু করে ব্যারাকপুর, পানিহাটি, কলকাতা নিউ টাউন, কলকাতা জুড়েই ব্যাপক ভারী বৃষ্টির সাথে প্রচণ্ড বজ্রপাতের আশঙ্কা রয়েছে। মঙ্গলবার দুপুরের পর আবহাওয়া দক্ষিণবঙ্গে দুর্যোগপূর্ণ হতে পারে। এদিকে মোংলা, জিয়ানগর এবং কাউখালী বাংলাদেশের এসব অংশে ব্যাপক বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এদিকে মাদারীপুর, পিরোজপুর, বরিশাল এসব অংশে ব্যাপক ভারী বৃষ্টির সাথে প্রচণ্ড বজ্রপাতের সম্ভাবনা থাকবে। সাতক্ষীরা, শ্যামনগর, কলাপাড়া, লালমোহন, মতিরহাট, ফরিদগঞ্জ এসব এলাকায় বজ্র বিদ্যুৎ সহ মাঝারি থেকে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হতে পারে। কুমিল্লা এবং এদিকে সেনবাগ, ফটিকছড়ি উপজেলা উপকূলবর্তী এলাকাগুলিতে বাংলাদেশে দমকা ঝোড়ো হাওয়ার সাথে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। চট্টগ্রাম বিভাগ, মহেশখালী এবং টেকনাফের দিকে। এদিকে বাংলাদেশের বাকি অংশ যেমন এদিকে শৈলকুপা, মেহেরপুর, পাবনা, নগরপুর, কাপাসিয়া, কিশোরগঞ্জ, সিরাজগঞ্জ, সিংড়া, রাজশাহী বিভাগ, সিলেট বিভাগ, ময়মনসিংহ, রংপুরের দিকেও হালকা মাঝারি বৃষ্টির সাথে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হতে পারে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলিতে খুব একটা দুর্যোগ নেই।
যদিও বা দার্জিলিং এবং কালিম্পং, শিলিগুড়ি এবং জলপাইগুড়ির দিকে অতি সামান্য ছিটেফোঁটা হালকা বৃষ্টির সম্ভাবনা থাকবে মঙ্গলবার দুপুরের পর থেকে। তবে মধ্যরাতে কোনো দুর্যোগ নেই পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ কোনো প্রান্তেই এবং বাংলাদেশের কোথাও ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। এবং বুধবার আটই অক্টোবর ফের বাড়বে বৃষ্টি। বুধবার আট তারিখ আরও বাড়বে বৃষ্টি। মঙ্গলবারের তুলনায় বুধবার বৃষ্টি আরও বাড়বে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। দক্ষিণবঙ্গের কলকাতা সহ এদিকে নদিয়া জেলা, উত্তর চব্বিশ পরগনা জেলা এবং হাওড়া, হুগলিতেও ব্যাপক বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, পশ্চিমের জেলাগুলি বাঁকুড়া, পুরুলিয়াতেও ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। দুর্গাপুরেও ভারী বৃষ্টি হতে পারে। এদিকে পশ্চিমবঙ্গের উপকূলবর্তী এলাকা দীঘা, কাঁথি এসব অংশে বজ্র বিদ্যুৎ সহ প্রচণ্ড ভারী বৃষ্টির সম্ভাবনা। নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, দীঘা, কাঁথি, সুন্দরবন, গঙ্গাসাগর এসব অংশে বজ্র বিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী বৃষ্টির দাপট চলতে পারে। পূর্ব পশ্চিম মেদিনীপুর জেলাতে ব্যাপক ভারী বৃষ্টির সাথে প্রচণ্ড বজ্রপাতের আশঙ্কা থাকবে। বুধবার আট তারিখ আবহাওয়া দুর্যোগপূর্ণ হবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। ঝাড়গ্রাম জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং চাকুলিয়া, এদিকে গোয়ালতোড়, চন্দ্রকোনা, হুগলি জেলা, কোতুলপুর, বিষ্ণুপুর এসব অংশে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এদিকে খাতড়া থেকে শুরু করে বাঁকুড়া, হুড়া, পুরুলিয়া এসব অংশে ভারী বৃষ্টির সম্ভাবনা। আসানসোল, দুর্গাপুর, চিত্তরঞ্জন, বোলপুর, গুসকরা এবং বীরভূম জেলাতে প্রচণ্ড ভারী বৃষ্টির সাথে বজ্রপাতের সম্ভাবনা। অর্থাৎ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বুধবার আট তারিখ ভারী বৃষ্টির দাপট লক্ষ্য করা যাবে। আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর অর্থাৎ মুর্শিদাবাদ ও কিন্তু রয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা। এদিকে নদিয়া জেলা এবং উত্তর চব্বিশ পরগনা জেলাতে রয়েছে ভারী বৃষ্টির সাথে প্রচণ্ড বজ্রপাতের আশঙ্কা। বাংলাদেশের খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, যশোর, লোহাগাড়া, মাদারীপুর, বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, শ্যামনগর, লালমোহন, মতিরহাট এবং ফরিদগঞ্জ, সেনবাগ, কুমিল্লা, ফটিকছড়ি উপজেলা এবং ঢাকা, কাপাসিয়া, নগরপুর থেকে শুরু করে পাবনা, রাজশাহী বিভাগ, সিরাজগঞ্জ, ময়মনসিংহ, সরিষাবাড়ি, কিশোরগঞ্জ এসব অংশে বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলিতে দুর্যোগ খুব একটা নেই, অতি সামান্য হালকা মাঝারি বৃষ্টি হতে পারে দার্জিলিং, কালিম্পং এবং শিলিগুড়ি, জলপাইগুড়িতে। বাকি জেলাগুলিতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা খুব একটা থাকছে না। বুধবার আট তারিখ একটু মধ্যরাতের দিকে গেলে আমরা কি দেখতে পাচ্ছি, মধ্যরাতের দিকে গেলে আবার বৃষ্টি হবে আলিপুরদুয়ার জেলা এবং জলপাইগুড়ি জেলা উত্তরবঙ্গে এবং মালদহ জেলা। শুধুমাত্র এই জেলাগুলিতেই বুধবার মধ্যরাতে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। বাংলাদেশের ময়মনসিংহ, সিলেট বিভাগ এবং ঢাকা, এদিকে রাজশাহী বিভাগ এবং কুমিল্লার দিকে বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে বুধবার মধ্যরাতের দিকে। বৃহস্পতিবার নয় তারিখের কি আপডেট? বৃহস্পতিবার নয় তারিখও চলবে বৃষ্টি। বৃহস্পতিবার নয় তারিখও ভারী বৃষ্টি হবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। কলকাতা এবং হাওড়া, হুগলি সহ কলকাতা সংলগ্ন জেলাগুলি, কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা এবং দক্ষিণ চব্বিশ পরগনায় বিশেষ করে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে বৃহস্পতিবার। এবং পূর্ব পশ্চিম মেদিনীপুরও রয়েছে বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা।
এছাড়াও এদিকে পশ্চিমের জেলাগুলিতেও চলবে বৃষ্টি। পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান জেলাতেও বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা। বীরভূমেও হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। মুর্শিদাবাদ জেলার দিকেও হালকা মাঝারি বৃষ্টি হবে এবং নদিয়া জেলা, উত্তর চব্বিশ পরগনা জেলাতেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। বাংলাদেশের খুলনা, বরিশাল, ঢাকা, কুমিল্লা, মেহেরপুর এবং চট্টগ্রাম বিভাগ থেকে শুরু করে মহেশখালী, টেকনাফ উপকূলবর্তী এলাকাগুলিতেও ভারী বৃষ্টির দাপট লক্ষ্য করা যেতে পারে। অর্থাৎ বৃহস্পতিবার পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের জেলাগুলি এবং বাংলাদেশের উপকূলবর্তী এলাকাগুলি থেকে শুরু করে ঢাকা, কুমিল্লা এবং মেহেরপুর, খুলনা এসব অংশেও ভারী বৃষ্টির একটা সম্ভাবনা বা দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হবে বৃহস্পতিবার ন তারিখ।